যে সকল ভাইদের করলার জালিগুলা হলুদ হচ্ছে বা ছোট করলাগুলো আপনার হলুদ হয়ে যাচ্ছে, এটি কিন্তু মাছি পোকার আক্রমণের জন্যই হলুদ হয়। তো কীভাবে আমরা এই মাছি পোকা দমন করব, কি কীটনাশক ব্যবহার করব, সেই সম্পর্কে আজকে একটি ভিডিও বানাবো। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। আমার হাতে দেখতে পারতেছেন স্যাম কাপ নামে যে বিষটি, সেই বিষটি আমরা ব্যবহার করলে আর হলুদ হবে না। স্যাম কাপ আমরা ষোলো লিটার জারকিন প্রতি চার কাপ দেব। যে আমাদের এখানে ক্লুপটা আছে, এই ক্লুপ দিয়ে চার ক্লুপ দিতে হবে। পানির পরিমাণ ষোলো লিটার থাকবে। যদি আপনারা কম দেন সেই তুলনায় আপনি কম দেবেন, কিন্তু এখানে আপনার ষোলো লিটার পানির জন্য চার কাপ আমরা ব্যবহার করব। ব্যবহার করে আমরা স্প্রে করব। আমাদের ভালো করে ফল এবং নতুন যে ফলের জালিগুলো এবং কি পাতাগুলো সব ভিজিয়ে দিতে হবে, যেন বিষটা পুরো গাছটাতে ভিজে যায়। এবং কি একটি কথা, যে সেম কাপ বিষটি কিন্তু গন্ধ জাতীয় বিষ, এটার প্রচণ্ড গন্ধ থাকে, যে গন্ধর জন্য মাছি পোকাটা কিন্তু আসে না। এবং কি এমন একটি কাপড় ব্যবহার করবেন যে কাপড়টি আপনি সবসময় পরিধান করেন না, কারণ এইটি কিন্তু কাপড়টা অনেক দুর্গন্ধ রাখে। এই বিষটি হচ্ছে অনেক কার্যকরী বিষ। সেম কাপ বিষটি আপনি আবারও বলে দিচ্ছি, আপনার ষোলো লিটার পানির জারকিনে আপনাকে দিতে হবে চার কুলুপ। এবং কি আপনি প্রতি বিঘা প্রতি মানে আপনার ষাট শতকের বিঘায় আপনি এটি ছয় জারকিন দিয়ে ভালো করে স্প্রে করবেন। এবং কি আপনার গাছ অনুযায়ী আপনি কমও ব্যবহার করতে পারেন, তবে ছয় জারকিন স্প্রে করার জন্য আপনার ভালো একটা রেজাল্ট আসবে। এবং কি আপনি প্রতি পাঁচ দিন পর পর যদি স্প্রে করেন, প্রতি পাঁচ দিন পর পর স্প্রে করার জন্য আপনার যে জালি হলুদ হওয়ার সমস্যাটা সেটা থাকবে না, এবং কি আপনার একটা ভালো রেজাল্ট আসবে। এবং কি আপনার যে করলাগুলো সেগুলো রোগবালাই থেকে রোগবালাই থেকে মুক্তি পাবে এবং আপনার যে করলার রঙটি সেটা হবে গাঢ় সবুজ বর্ণের। আর এই সেমকাপ বীজটি ব্যবহারের জন্য আপনার অতিরিক্ত গন্ধ থাকবে, আপনার এই গন্ধর জন্য কিন্তু গন্ধর জন্য কিন্তু আপনার যে মাছি পোকাটি সেটি কিন্তু আক্রমণ করতে পারবে না। আর মাছি পোকা আক্রমণ না করলে কিন্তু আপনার যে করলার জালিগুলা করলাগুলাতে আক্রমণ করতেও পারবে না এবং কি করলাটি আর হলুদ হবে না। এইভাবে আপনি আপনার করলাটিকে রক্ষা করতে পারবেন। আমরা সকলে চাই যে আমাদের ফসলটি যেন ভালো হয়, এজন্য আমরা ভালো বীজ ব্যবহার করব। আপনারা অবশ্যই জানতে পারলেন যে আপনাদের করলা হলুদ হয়ে গেলে বা মাছি পোকা আক্রমণ করলে আপনারা কী বীজ ব্যবহার করবেন।
আপনারা চাইলে অন্য কোম্পানির বিষও ব্যবহার করতে পারেন, সমীকরণ আছে, দমদম আছে, কিন্তু আমার মতে কম দামের ভিতরে সবচেয়ে উন্নত মানের বিষ হচ্ছে আপনার স্যামকাপ। এই বিষটি কিন্তু অনেক গন্ধ বিষ এবং কি দামও অনেক কম, যেই কারণে মাছি পোকা আক্রমণ করতে পারে না। তো এইভাবে আপনি আপনারও যে কোলাটি সেটি প্রতিরোধ করতে পারেন মাছি পোকা আক্রমণ থেকে। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।